নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আমরা আজকে আলোচনা করব হাতের রেখায় সফল ব্যবসায়ী ও ধনবান হওয়ার চিহ্ন। হাতের রেখায় কীরকম চিহ্ন বা সংকেত থেকে থাকলে আমরা বুঝতে পারবো যে আমরা সফল ব্যবসায়ী এবং ধনবান হতে পারবো কিনা। তো চলুন আলোচনাটিতে প্রবেশ করা যাক। সফল ব্যবসায়ী হওয়ার জন্য আমাদের হাতের রেখা দেখার আগেও হাতের গ্রহ পর্বতগুলিকে অবশ্যই দেখা দরকার। এক্ষেত্রে হাতের অধিকাংশ গ্রহ পর্বত একটু ফোলা থাকা দরকার। খুব বেশি উঁচু বা ফোলা না হলেও চলবে, কিন্তু গ্রহ পর্বতগুলিকে অধিকাংশ ক্ষেত্রেই যেন দেখতে হবে যেন খুব বেশি দাবা না থাকে বা একটু দাবা না থাকে। আমি পরবর্তী যতগুলি চিহ্ন সম্পর্কে দেখাবো সেই সম্পর্কে দেখার আগে আপনাদেরকে বুঝতে হবে ওই রিলেটেড গ্রহ পর্বতগুলি শুভ আছে না ফোলা আছে কিনা সেটা দেখে নিতে হবে। যদি ফোলা থেকে থাকে, শুভ থেকে থাকে, তাহলে অবশ্যই এই ফলাফল কিন্তু আপনারা পাবেন। কিন্তু এই গ্রহ পর্বতগুলি যদি শুভ না থেকে থাকে বা বলবান না থেকে থাকে তাহলে কিন্তু এর প্রভাব হ্রাস পাবে। তো হাতের তর্জনী আঙুলের ঠিক নিচের অংশটিকে আমরা বৃহস্পতির পর্বত বলে থাকি। হাতের মধ্যমা আঙুলের ঠিক নিচের অংশটিকে আমরা শনির পর্বত, হাতের অনামিকা আঙুলের ঠিক নিচের অংশটিকে রবি পর্বত এবং হাতের কনিষ্ঠ আঙুলের ঠিক নিচের অংশটিকে বুধের পর্বত বলে থাকি। এছাড়াও হাতের শুক্র পর্বত, হাতের চন্দ্র পর্বত এবং অন্যান্য গ্রহ পর্বতগুলি রয়েছে। এবার আমাদেরকে দেখতে হবে যদি হাতের শনি পর্বত এবং হাতের সূর্য পর্বতকে সম্পূর্ণরূপে একটি বলয়াকৃতির রেখা ঘিরে থাকে তাহলে এটিকে অত্যন্ত শুভ মানা হয়। অর্থাৎ এই ধরনের যদি একটি রেখা যদি থেকে থাকে এই ধরনের, তাহলে এই যে বলয়াকৃতির রেখা, এই রেখাটিকে অত্যন্ত শুভ মানা হয়। তবে অবশ্যই এক্ষেত্রেও হাতের শনি পর্বত এবং হাতের সূর্য পর্বতটিকে বলবান বা উঁচু থাকতে হবে, কোনো অংশই যেন দাবা না থেকে থাকে, তবে কিন্তু এর রেজাল্ট মিলবে। এই গ্রহ পর্বতগুলি যদি দাবা থেকে থাকে তাহলে এই রেখাও কিন্তু খুব একটা শুভ ফল দিতে সক্ষম হবে না, এটি কিন্তু তখন সেক্ষেত্রে অশুভ ফলাফলদায়ী হয়ে যাবে। তৃতীয়ত, ব্যবসার কারক গ্রহ হলো বুধ। বুধের আঙুল বা কনিষ্ঠা আঙুলটিকে এক্ষেত্রে দীর্ঘ থাকা প্রয়োজন। অর্থাৎ অনামিকা আঙুলের উপরের যে পর্ব বা গিঁট বা গাঁট রয়েছে তার থেকে অন্তত একটু দীর্ঘ অথবা একদমই সমান সমান দৈর্ঘ্যের হওয়া উচিত। এর থেকে কোনো রকমেই বা কোনো অংশেই ছোট হওয়া উচিত নয়। এক্ষেত্রে এটি বুধের শুভত্ব, অর্থাৎ ব্যবসার কারক গ্রহ বুধকে বলবান রয়েছে, বুধ শুভ রয়েছে, এটি কিন্তু বুঝিয়ে থাকে।
এক্ষেত্রে ইনভেস্টমেন্ট রিলেটেড সমস্যা, ডকুমেন্টারি রিলেটেড সমস্যা বা কমিউনিকেশান রিলেটেড সমস্যা কিন্তু অতটাও জাতক জাতিকার ক্ষেত্রে হবে না। চতুর্থত, হাতের শুক্র পর্বত থেকে যদি কোনো রেখা বেরিয়ে একেবারে হাতের সূর্য পর্বত পর্যন্ত চলে যায় এইভাবে, অর্থাৎ হাতের এইভাবে যদি চলে যায়, শুক্র পর্বত থেকে কোনো রেখা বেরিয়ে যদি একেবারে সূর্য পর্বত পর্যন্ত চলে যায়, অথবা এর বিপরীত হতে পারে, অর্থাৎ সূর্য পর্বত থেকে কোনো রেখা এসে শুক্র পর্বতে পৌঁছে গেল, তাহলে এই সব ব্যক্তিরা যদি ব্যবসা করে তাহলে এরা অধিক ধনবান হতে সক্ষম হয়ে থাকে। এদের মহিলা ভাগ্য বা ফিমেল লাকও কিন্তু এদের ক্ষেত্রে সহায়তা করে থাকে। পঞ্চমত, যদি কোনো ব্যক্তির হাতে আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইন থেকে কোনো রেখা বেরিয়ে হাতের বুধ পর্বত বা মার্কারি মাউন্ট পর্যন্ত একেবারে চলে যায়, অর্থাৎ এই ধরনের যদি হয়ে থাকে, তো এরা দুর্দান্ত কমিউনিকেশান স্কিলের কিন্তু হয়ে থাকে বা এদের কমিউনিকেশান পাওয়ার কিন্তু দুর্দান্ত হয়ে থাকে এবং এই কমিউনিকেশান স্কিলের দ্বারা বা কমিউনিকেশান পাওয়ারের দ্বারা এরা জীবনে সফল এবং অধিকাংশ ক্ষেত্রেই ধনবান হয়ে থাকে। তবে হ্যাঁ, যে রেখা বা যে সংকেতগুলি দেখানো হচ্ছে এই রেখা যদি হাতে নির্দোষ থাকে, অর্থাৎ এই যে বুধের রেখা, এই রেখা যদি ভাঙা ভাঙা থেকে থাকে, অর্থাৎ আয়ু রেখা থেকে নির্গত বুধের ক্ষেত্র পর্যন্ত যাওয়া রেখা যদি ভাঙা ভাঙা থাকে, অথবা শুক্র পর্বত থেকে উৎপন্ন হওয়া রেখা সূর্য পর্বতে পৌঁছাতে গিয়ে যদি ভাঙা ভাঙা হয়ে থাকে, অথবা যদি এই বলয় আকৃতির চিহ্ন অর্থাৎ শনি এবং সূর্য পর্বতকে ঘিরে থাকা বলয় আকৃতির চিহ্নটি যদি ভাঙা ভাঙা হয়ে থাকে, তাহলে কিন্তু এটি অশুভ ফলাফলদায়ী হবে। এটি নির্দোষ থাকলেই তবেই কিন্তু এর শুভ ফলাফল আমাদেরকে মিলবে। ষষ্ঠত, যদি কোনো ব্যক্তির হাতে শনি পর্বত পর্যন্ত পৌঁছে যাওয়া ভাগ্যরেখা থেকে থাকে, সেটি যে কোনো জায়গা থেকে উৎপন্ন হয়ে যদি শনি পর্বত পর্যন্ত, অর্থাৎ শনি পর্বত পর্যন্ত যদি পৌঁছে যায়, অর্থাৎ এই ধরনের যদি হয়ে থাকে, এবং এই চন্দ্র পর্বত থেকে একের অধিক, অর্থাৎ যদি শনি পর্বত পর্যন্ত পৌঁছে যাওয়া যে কোনো জায়গা থেকে রেখা থেকে থাকে এবং চন্দ্র পর্বত থেকে একের অধিক একটি থাকতে পারে, দুটি থাকতে পারে এবং তিনটিও থাকতে পারে, এই ধরনের রেখা যদি হাতের এই ভাগ্যরেখাকে এসে টাচ করে বা স্পর্শ করে, কেটে বেরিয়ে না যায়, অর্থাৎ এই ধরনের না হয়ে থাকে, অর্থাৎ কেটে বেরিয়ে না যায়, তাহলেই কিন্তু এদের আকস্মিক ধনপ্রাপ্তি বা হঠাৎ জীবনে উন্নতি হয়, এদের হঠাৎ সফলতা মিলতে দেখা যায়। এদের জন্মস্থান থেকে দূরের মানুষের দ্বারা হেল্প বা জন্মস্থান থেকে দূরে গিয়ে এদের কিন্তু জীবনে কর্মের উন্নতি, কর্মের সফলতা প্রাপ্তি, আকস্মিক ধনপ্রাপ্তি কিন্তু হতে দেখা গেছে। কিন্তু এই রেখাটি যদি ভাগ্যরেখাকে কেটে বেরিয়ে যায় তাহলে এদের পার্টনারশিপে ব্যবসা করা থেকে বিরত থাকা উচিত, নয়তো এরা অধিক লোকসানের মুখোমুখি হতে পারে বা এদের অধিক লোকসান হওয়ার সম্ভাবনা কিন্তু থেকে থাকে। সপ্তমত, হাতের যে কোনো জায়গা থেকে উৎপন্ন হওয়া ভাগ্যরেখা, অর্থাৎ এই ধরনের ভাগ্যরেখা থাকলো যে কোনো জায়গা, সেটা চন্দ্রপর্বত থেকে উদিত হোক, হাতের মণিবন্ধ থেকে উদিত হোক বা হাতের আয়ুরেখা থেকে উদিত হোক, যে কোনো জায়গা থেকে উৎপন্ন হওয়া ভাগ্যরেখা যদি শনি পর্বত পর্যন্ত চলে যায় এবং ভাগ্যরেখা থেকে কোনো একটি রেখা বেরিয়ে একেবারে সূর্য পর্বত পর্যন্ত এইভাবে চলে যায়, অর্থাৎ সূর্যরেখা এবং ভাগ্যরেখা এই দুটির কনজাংশন হয় বা কানেকশন হয়, এবং হাতের বৃহস্পতি পর্বত বা জুপিটার মাউন্টে একটি বা একের অধিক অ্যাম্বিশন লাইন বা প্রোগ্রেস লাইন, অর্থাৎ আয়ুরেখা থেকে নির্গত হওয়া রেখা এই ধরনের একটি থাকতে পারে অথবা একের অধিকও থাকতে পারে। যদি থেকে থাকে তাহলে, এবং এর সাথে সাথে যদি এই গ্রহ পর্বতগুলি, হাতের অধিকাংশ গ্রহ পর্বত, হাতের বৃহস্পতির পর্বত, হাতের শনি পর্বত, সূর্য পর্বত, বুধ পর্বত, শুক্র পর্বত এবং চন্দ্র পর্বত, এই পর্বতগুলি যদি অধিকাংশ ক্ষেত্রে একটু উঁচু হয়, একটু ফোলা হয়, একটু লালিমা আভাযুক্ত বা একটু গোলাপি আভাযুক্ত হয়ে থাকে, তাহলে এই সব ব্যক্তিরা ব্যবসা করলে বড় উদ্যোগপতিতে পর্যন্ত পরিণত হতে সক্ষম হয়। এরা শুধুমাত্র নিজের উন্নতি করে না, নিজের সাথে শত মানুষ বা হাজার হাজার মানুষের রুজি রোজগারের ব্যবস্থাও কিন্তু এরা করে দেয়, বা এই ধরনের চিহ্ন কিন্তু বড় উদ্যোগপতিদের হাতে থাকতে দেখা গেছে। এটি বহু উদ্যোগপতিদের হাতের সাথে মিলিয়ে দেখা গেছে এই কমন চিহ্নটি কিন্তু তাদের হাতে থাকেই। যে যে চিহ্নগুলি বা যে যে সংকেতগুলি আমি দেখালাম সেগুলি অধিকাংশ ক্ষেত্রে 99% মিলবেই, কিন্তু অবশ্যই আমি প্রথমেই যে কথা বলেছি যে হাতের গ্রহ পর্বত বা মাউন্টগুলিকে কোনো মতেই দাবা বা নিচু থাকা চলবে না। গ্রহ পর্বত বা মাউন্ট যদি দাবা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু এই ধরনের ফলাফল পাওয়া যাবে না, বা এর ফলাফল অনেকাংশে হ্রাস পাবে, অথবা এই ফলাফল একেবারেই কমে যাবে, বা এই ফলাফল না পেয়ে জাতক বা জাতিকা কিন্তু অশুভ ফলাফলও পেতে পারে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি এখনও চ্যানেলটিতে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অন করে অল অপশানে সেট করে দিতে ভুলবেন না।
তো পরবর্তী ক্ষেত্রে পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।